ওরে বাবা রে, মেরেছে।
এই কি যাই এই ওরে এই কুন্ডা বাড়ি তো বাড়ি তো এই এই তোমার বাজে কি?
মেরেছে। এই, এটা, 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 এটা কোনো
এই এই এই
এই হারাম করে হারাম এই বেড়ি দে ভাই তো क्या তুই ওরে বলতো তো হ্যাঁ এটা কাটি কাটি বাড়ি না কাসা আমার তোমার দাঁত পাড়া দেবো তুই দে মাথা এই তুই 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 দে মাথা দে বাড়ি বাড়ি অন লাগা।
আমি আমি উত্তর আমি বাড়ি বাড়ি বলি হ্যাঁ মনটা কি কই মো গাড়ি আছে কোনতে? হ্যাঁ আমি উত্তর আমি বাড়ি বলছি।
হ্যাঁ ওই বে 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 আর একবার আরেকবার আগে মাথা সামা মোবাইল আরে ভয় কইলাম কাহান দাবি কাহান দাবি কত যাচ্ছে হুজুর সাহায্য কি হুজুর করে হুজুর হুজুর করে হুজুর করে হ্যাঁ হুজুর করে আয়ো দেখি আয়ো আরাম আরাম কতদিন
হ্যাঁ তোমার গুন্ডার মধ্যে উত্তর কি কথা আগলি আছে কোনতে? হ্যাঁ মাথা নষ্ট করে হ্যাঁ বন্দাড়ি কি গুন্ডার মধ্যে রাত যা বলাছিয়া বলাছিয়া রে ও চালাইবার পাগল
হ্যাঁ হাই হাই রে এই উড়ে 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 বাইরে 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 এই বা হান এই বা তো হয়ে গেল তুই মরে আমার বলতে বলতে বলবো।
মেজাজটা খারাপ হয়ে যেতেছে না, মন করলাম না এটা। হ্যাঁ হ্যাঁ মেজাজটা খারাপ হয়ে না
হ্যাঁ চিন্তা হচ্ছে জিনিসটা।
লাগে কিন্তু এ বলা চালাই না, মেজাজটা খারাপ হয়ে যেতেছে।
এই লাগে আই তো আই তো শুনো তো করে বাম।
হ্যাঁ ও বাবা রে, ও আমরা বাতাই ফেলেঙ্গি।
হ্যাঁ তো হ্যাঁ তুই কুই মাথা দিলাম দিলাম তুই কুই মাথা দিলাম।
হ্যাঁ হ্যাঁ দরিয়াল বাম তোকে দরিয়াল বাম দরিয়াল বাম চলে লঙ্গা গেছে।
হ্যাঁ আরাম করে আরাম দা। আচ্ছা যাও তুই যাও তুই যাও তোমার কত বড় হাত যাও তুই যাও।
ইস লঙ্গা হয়ে যাচ্ছে, চলে লঙ্গা হয়ে
ও আরে ভাই আছে রে ভাই আছে ভাই আছে ভাই আছে ভাই আছে ভাই ভাই যাও ভাই যাও ভাই যাও ভাই যাও ভাই যাও হাই হাই লাড়ি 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 হাই হাই দাদা ভাইয়া আমার দাদা করে বন্ধ দাদা ভাইয়া হারাম তুই কত দুয়াই আনছে তুই কত দুয়াই আনছে?
কারা চলে কারা লঙ্গা হয়েছে কারা শেষ করে আছে শেষ করে। ওরে বাপ মেজাজটা খারাপ হয়ে যেতেছে। হ্যাঁ হাই হাই কিটা আতিরা করছে রে তো দুয়া আমি কিনা আছি দুয়া আছি।
হ্যাঁ তিন কত হ্যাঁ এটা কি ভাই মতো সাইকেল পুলিশের ডরে নয় নাকি?
হ্যাঁ না হুজুর যেতাম না। মনটা কি ও পুলিশ
হ্যাঁ কই মতো রে হারাম দাদা কোন হারাম দাদা আয়ো দেখি আয়ো।
রাতিরা করছে। ওই হ্যাঁ চালা তোরে তোর কথা কইছি চালাই আছে।
হাই হাই রে হাই হাই কিসো নেই বা হাই হাই আয়ো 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 क्या वन क्या वन क्या वन क्या हाय हाय भाई भाई ভাই মতো ভাই
হ্যাঁ পুলিশ মারি ওই পরে বাড়ি আমার মাথা নষ্ট করতে না।
মতো ভাই হারাম আমি মতো ভাই
হ্যাঁ বরাকে এ বলাছে লাড়ি না টানে দেখি শয়তান তুলে ঠিক করে দে।
আম দেই তোরা করে আম আম দেই করে আম দে আম দেই হে তো কমার সাথে লগে গেল আমাইবা।
হ্যাঁ ও বাহ হিরে দেখো মাথা ধরে আমরা পুলিশ লেঙ্গে মাতারি না।
হ্যাঁ হ্যাঁ আম দেই পয়সা পারি না পয়সা পারি না বন্ধ করে বেটে ওই বেটে হাতে ইট লাগাইলে এই গরম নাই গরম নাই।
হ্যাঁ হ্যাঁ মেজাজটা খারাপ হয়ে যেতেছে না। হ্যাঁ কানা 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 করে কানা দা কানা করে কানা রে শেষ করে
হারাম করে হারাম করে হারাম করে হারাম। ওরে বাবা ভাই আছে এই আছে আই খাই আছে রে আই আছে আই আছে ওই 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 ভাই ইয়া বেটে হাতে হিতালি খাই গেছো খাই গেছো হিতালি।
মেজাজটা এটা নিয়ে মনটা খারাপ হইতাছে এখন। মনটা কই আরেকবার আরেকদিন আই দিন দিয়া তুই হাসি ওরে বাপ বাপ রে কিসে
হ্যাঁ
ওই তুই লাড়ি রাখতে না তুই তুই আমি কারবা মেজাজটা চা কইতাছে রে আমি কেন থাকতামই না।
হ্যাঁ লই যা দেখি।
ও তোমার ওরে বাপ রে ওই ও দেখছি ওই দেখছি ওই দেখছি ওই যা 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 এটা বাড়ি যা যা ওই যা যা এটা বাড়ি যা যা দৌড়া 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 দৌড়া।
এটা কি না এটা না।